আপনার বলছিলাম না লোকাল এরিয়া আমার একটা ব্যাপার আছে, বুঝছেন?
তোমাকে তো ঠিক চিনলাম না।
আমার বাবা আশরাফ রহমান।
কত বড় হয়ে গেছিস তুই, আমাকে তুই মাফ করে দে মা।
এই কে আসলো?
আমার মা অনেক ছোটবেলায় মারা গেছেন তো, ওই জন্য বোধহয় আপনি ওনার কথা শুনেননি।
রাখলা কেন? এই রামতলি। ও চলেন নামেন, আরে এদিক দিয়ে নামেন। বাড়ি ঘরগুলো কোন দিকে? তো ছবিটা বাইর করেন দেখি আমি কাউকে দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই যে উনি এখানেই থাকে, কোথায় জানো? দেখেন তো চেনেন কিনা?
কি ভাই?
হ্যাঁ চেনেন?
জানে।
ঠিক আছে, thank you ভাই। না আপনার বলছিলাম না লোকাল এরিয়া আমার একটা ব্যাপার আছে, বুঝছেন? এটা বুঝতে হবে।
বুঝতেছি তো।
একটা জিনিস বুঝলাম না, মুখে বললো ডানে, হাত দিয়ে দেখালো বামে। ডানের রাস্তা তো খেতেছেন।
ডানে তো একটা রাস্তা দেখা যাচ্ছে।
যে সবগুলো রাস্তায় তো যে যে ডানে গেছে, এখানে যে এটা ডানে গেছে।
আমরা যেখান থেকে আসতেছি সেখান থেকে আমরা এখন যেটা ডান সেটা আমরা ফলো করবো।
এই সবগুলো তো ডান।
আচ্ছা দেখি যদি কাউকে আঙ্কেলকে জিজ্ঞেস করি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছোট ছোট। আচ্ছা উনি আমাদের আত্মীয়, হ্যাঁ ফোন নাম্বারটা হারাই ফেলছি তো খুঁজতেছিলাম। বাসাটা চেনেন?
বাসা এখান থেকে এর উপরে।
হ্যাঁ
উপরে, এটা নেক্সট উপরে, জি জি উপরে।
এই উপরের উপরে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বুঝলাম না, একজন হলো ডানে যায় ডানে, একজন হচ্ছে উপরে যায় উপরে। আরে দৌড়েন না, দাঁড়ান দাঁড়ান,
চলেন না, আসেন।
দম নেই। আরে কি ব্যাপার আজব, আরে যাইতেছেন কেন?
আসেন।
দেখি আপনি একটু রেস্ট নিয়ে তারপর যাই।
সময় নাই, আসেন তাড়াতাড়ি আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো ঠিক চিনলাম না, তুমি কি কাউকে খুঁজছো?
আমার নাম মিতু,
মিতু?
সুমাইয়া রহমান মিতু।
সুমাইয়া রহমান।
মিতু নামটা আপনি দিয়েছিলেন। আমার বাবা আশরাফ রহমান।
কত বড় হয়ে গেছিস তুই, কত। জানিস মা, আমাকে তোর বাবা আমার কাছে আসতে দেয়নি, কিন্তু মা বিশ্বাস কর, আমি একটু তোকে ভুলিনি। আমি সব সময় শুধু তোর কথা মনে করেছি মা। আমি আসলে পরিস্থিতির চাপে পড়ে তোকে আনতে পারিনি। তোর বাবা নিশ্চয়ই আমার কোনো কথা তোকে বলেনি। তুই এখন কত বড় হয়ে গেছিস মা। মারে, আমাকে আমাকে তুই মাফ করে দে মা, আমাকে তুই মাফ করে দে মা।
এই কে আসলো?
তুই বরং এখান থেকে চলে যা, আমি তোর সাথে পরে যোগাযোগ করে নেব, ঠিক আছে? কোথায় উঠেছিস সেটা জানা।
আমি ওই যে একটা হোটেলে।
কে আসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মিতু। আমি আসলে উনি আমার খালা। আমার মা অনেক ছোটবেলায় মারা গেছেন তো, ওই জন্য বোধহয় আপনি ওনার কথা শুনেননি। আমি চিটাগং এসেছিলাম একটা কাজে আসলে আঙ্কেল, ভাবলাম ওনার সাথে দেখা করে যাই। আমার মায়ের চেহারার সাথে ওনার চেহারা অনেক মিল তো, দেখতে ইচ্ছে করছিল খুব, তাই আসছিলাম, না জানি, সরি। আমি এখন যাই তাহলে। হ্যাঁ?